2000 years later.
Hi friends, welcome back to my channel Maha kabi's ব্লগে সবাইকে স্বাগত। এখান থেকে ব্লগটা স্টার্ট করছি, কেমন লাগছে অবশ্যই বলবে। তা আমি সিম্পলি রেডি হয়েছি। এই দেখো শাড়ি পরে নিয়েছি। এই দেখো সিম্পল চান টান করা কমপ্লিট, সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এই দেখো জামা কাপড় এক গাদা ছিল, কালকে তো ধুতে পারিনি, বৃষ্টি নেমেছিল, তার জন্য আজকে দেখো সকাল সকাল সব কাজ করে নিয়েছি। এখানে দেখো, এখানে পুরো বৃষ্টির জল পড়ে বা পাতা বালি টালি দিয়ে পুরো দেখো খিচছিল, এখন সব একদম ধুয়ে পরিষ্কার করে ফেলেছি। আর কি বলতো, তাড়াহুড়োর কাজের মাঝখানে না, তাড়াহুড়োর মধ্যে না ভিডিও করা হয় না। আর আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে, যে এখান থেকে আমি ভিডিওটা করি, তাই কেউ তো ধরার কেউ নেই, এর জন্য আর এগুলো আর দেখাতে পারিনি। এই দেখো এখানে আবার পরিষ্কার করেছি, প্রতিদিনই পরিষ্কার করা হয়, এক একদিন শুধু করা হয় না। যখন যেদিন মনে বেশি একটু দুষ্টুমি করে তখন আর করা হয় না। আর এই দেখো এখন যাবো ওই আমাদের ওই দোকানের ওখানে যাব। তা আজকে কাজ বন্ধ করা হয়েছে, বৃষ্টি নেমেছে, দুদিন ধরে বৃষ্টি নামছিল দেখে ভেজা রয়েছে, এর জন্য কাজ এখন বন্ধ করা হয়েছে, কেননা ওইভাবে ভেজা কাজ করা যায় না। তা রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, আমি যাচ্ছি। এ দেখো মা রয়েছে, এখন পুজো দেবে মা, আমি তো পুজো দিলাম না, মাই পুজো দেয়, তাই মাই পুজো দেবে। আমি আবার যাবো, মনিকে ঘুম পাড়িয়ে দিয়েছি, খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও উঠলে আবার খাওয়াতে হবে। আজকে আবার খেলো না, বমি করেছে, তাই ঠিক মতন খেতে পারলো না মনি। ও এটা মিষ্টি কুমড়োর ডোগা মা রান্না করবে, খেতে ভালোই লাগে। অনেককে দিয়ে মাংস আনিয়েছি, মুরগির মাংস, সেটা রান্না হবে, আর মিষ্টি কুমড়োর ডোগা রান্না করবে মা। তাই দেখো পুরো একদম ভর্তি, পুরো জায়গা বুকিং হয়ে গেছে পুরো জামা কাপড়ে, এদিক দিয়ে এদিক দিয়ে মনির জামা কাপড় আমার মনে হয় এক গাদা হয়েছিল। তা নাইটি ছিল না, আমার নতুন নাইটি বার করবো, তার থেকে আমি শাড়ি পরে নিয়েছি, ওখানে যেতে হবে, তার জন্য ওখানে যাবো বলে একবার শাড়ি পরে নিয়েছি। চলো যেটুকু পারি তোমাদেরকে দেখাই। তা আমাকে কেমন লাগছে অবশ্যই বলবে। এই দেখো পুরো জামা কাপড়ে ভর্তি। দেখতেই পাচ্ছ ভালোই আজকে রোদ উঠেছে, কালকে পুরো বৃষ্টি নেমেছিল, আজকে ভালোই রোদ উঠেছে। চলো যেটুকু পারি তোমাদেরকে দেখাবো। সাইকেল নিয়ে বেরিয়ে পড়বো এখন ওখানে। তা এখন তো ওখানে কাজ হচ্ছে না, ও কালকে যাওয়া হয়নি বৃষ্টির জন্য, যেতে পারিনি, তার জন্য আজকে একটু গিয়ে দেখে আসতে হবে, তার জন্য যাচ্ছি। চলো যেটুকু পারি তোমাদেরকে দেখাবো। বেরিয়ে পড়েছি, চলো যেটুকু পারি তোমাদেরকে দেখাবো। তা আজকে তো ওখানে কাজ হবে না, এমনি শুধু ঘুরে দেখাই তোমাদেরকে।
সাইকেল চালিয়ে চালিয়ে তোমাদের সাথে ভিডিও করে দেখাচ্ছি, কেমন লাগছে অবশ্যই বলবে। একদম সাইকেলের ভ্রমণ, বারবারই কথাটা বলি, কি বলতো, সাইকেল দিয়ে আমার তো এই ডেইলি রুটিন, এগুলো কাজ আমাকে করতে হয়, এর জন্য দেখাতে বলতে কোনো বাধা নেই। তোমাদের কেমন লাগে অবশ্যই বলবে।
বেশিরভাগ মানুষই দেখো পুকুরে চান করে, আমিও চান করি।
যার পথে অনেক কিছুই দেখা পড়ে। এই দেখো মুরগির ফার্ম আমাদের সামনে তিনটে।
যাওয়ার পথে দেখো যা যা মনে করো দেখতে পাই আমি, তোমাদেরও সেটাই দেখাচ্ছি। কেমন লাগছে আমাদের পাড়াটা ঘুরে তোমাদেরকে দেখাই। দুটো রাস্তা, এইদিকেও রাস্তা ওইদিকেও রাস্তা, তাই এদিক দিয়ে যাওয়া হয়। তোমাদেরকে বলেছিলাম যে কালকে প্রচুর বৃষ্টি নেমেছিল, এই দেখো তার নমুনা, এ দেখো পুরো ভর্তি হয়ে গেছে, দেখো জল পুরো দেখা যাচ্ছে।
একটু হালকা রোদ এসেছে, তার জন্য ছাতাটা নিলাম। চলো চলে এসছি। এই দেখো এই জমিতেও দেখো জল বেঁধে গেছে। কালকে বৃষ্টিটা অনেকক্ষণ ধরে হয়েছে আর হালকা একটু রোদ এসছে। এই দেখো ওইদিকে রোদ লাগছে, এদিকে ছাওয়া মেঘের জন্য। তা চলো চলে এসছি, তা লক্ষ্যে চলে এসছি। তা দোকানে এখনো কাজ হচ্ছে না আজকে। তা চলো ঘরটা ঘুরে ঘুরে দেখাবো তোমাদেরকে। আজকে তো সেরকম কেউ আসেনি, কালকে কাজ হয়েছে, কালকে বৃষ্টির জন্য আসতে পারিনি দেখে আজকে আসলাম।
এই দেখো চলে এসেছি নতুন বাড়িতে। তোমরা বাড়ি বলো দোকান বলো যাই বলো না কেন, নিজের জিনিস তো, এটা আনন্দটাই অন্যরকম। তাই দেখো এখানে কলা গাছগুলো সব কেটে কেটে এখানে রেখে দিয়েছে, পরিষ্কার করা হয়নি। দাদা বলেছে পরে করে নেবে, ওনাদের ছাগল আছে, সেই ছাগলে আবার পাতা খায়, এর জন্য এখানে রেখে দিয়েছে। এখানে এসে আবার ওই যে ছাগলের দড়ি বেঁধে রাখে পাতা খাওয়ার জন্য। তাই দেখো তাও পরিষ্কার করা হয়নি, কিছু কিছু জিনিস নোংরা হয়ে রয়েছে। তা দাদার সাথে কথা বলছিলাম, তা দেখো তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। তা আজকে তো লোকজন নেই, তার জন্য তোমাদেরকে খালি ঘরটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, আর যেখানে কাজ হয়েছে সেখানে তোমাদেরকে দেখাবো। চলো পেছন। তোমাদেরকে আগের দিন ভিডিও করে দেখিয়েছিলাম যে মেঘলা মেঘলা আকাশ ছিল, তার জন্য বলেছিল যে যেদিন বৃষ্টি নামবে সেদিনকে আসতে না, তাও এসছিলো। এসে নিয়ে দেখো হাফেরও হাফ কাজ করেছে। এই শুধু চারজন মানুষ এসেছিলো, তাও ওইটুকু কাজ ভালোভাবে করতে পারেনি, ও ফেলে ফেলে কাজ করেছে। তাই এখানে মিষ্টি দোকানে এসেছি, মিষ্টি নিলাম, মনির জন্য কিছু না কিছু নিয়ে যেতে হয়। তাই এখানে বাড়িতে এসে দেখছি যে দাদা আবার ছোট ছোট মাছ পুকুরে আবার দিচ্ছে নতুন।
ফ্রেন্ডস, তা আমি এসে দেখি যে আমার মেয়ে একাই ঘুমের থেকে উঠে নিয়েও ওখানে চলে গেছে, নিচে চলে গেছে। আর আমার মা, শাশুড়ি মা জানেই না। এই দেখো এই অবস্থায় যে একাই উঠে চলে গেছে। ফ্যান লাইট এসি সব চলছে। ওর জন্য বিরাস এনেছি, বিরাস তো দেখাই, এই দেখো এটা ছোট্ট বিরাস। আরও দুটো কিনেছিলাম আগে, সেগুলো বিরাস ফেলে দিয়েছে, নষ্ট করে ফেলেছে, তার জন্য আবার নিয়ে আসলাম। ও বিরাস দিয়ে দাঁত মাজে, হ্যাঁ না।
সকালবেলায় আমি রান্না করেছিলাম, আর দুপুরবেলায় দেখো মা রান্না করেছে। মাকে বললাম দুই পদই করতে, কেননা আমার মাংস হলে আর কিছু লাগেও না। এসে দেখি যে মা তখন রান্না বসায়নি, পরে বসিয়েছিল রান্না। মার কাজ ছিল, সেই কাজগুলো সেরে তারপর রান্নাটা বসিয়েছিল। তারপরে দেখো বিকেলবেলা আবার চাউমিন করছিলাম আমি। ফ্রিজে চাউমিন রয়েছে, খেতে মনেই থাকে না, এর জন্য আজকে হট করে মনে পড়লো যে না আজকে চাউমিন খাবো। মনেও পড়লো, আর ঝটপট দেখো চাউমিনটা বানিয়েও নিচ্ছি। তার সাথে চীনা বাদাম দিয়েছি, ভেজে নিয়েছি, একটু কড়া করে ভেজেছি, দেখতেই পারছো। তা কেমন লাগছে অবশ্যই বলবে। এই দেখো, আর চাউমিন খেতে কার না ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। মেয়ে হওয়ার পর থেকে না এই ভাজা পোড়া জিনিস না একটু কম খাওয়া হয়। বিয়ের আগে তো খুব খেয়েছি, আর এখন কি বলতো মনেই থাকে না যে এগুলো খাবো, বানিয়ে খাবো। বানিয়ে খেতে ইচ্ছেই করে না, এটাই হলো কথা। কি বলতো, কেউ যদি বানিয়ে দিত তাহলে খেতে ইচ্ছে করতো। আগে তো মা বানিয়ে টানিয়ে দিত, ভাই বানাতো, খেতাম। তা এখন নিজে নিজে বানিয়ে খাচ্ছি। এখানে শেষ করছি।